হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমরাও ভালোই আছি। গরমে যা কষ্ট হচ্ছে ওটা তো সকলেরই হচ্ছে, তাই না? গরমের দিনে তো কষ্ট হবেই। আবার আমি অনেক দিন পরে আমার একটা ছোট্ট ভ্লগ, ডেলি ভ্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। এখন সকালে ঘুম থেকে উঠে ফার্স্ট কাজ হলো গাছে জল দেওয়া। এক্সারসাইজ ওইসব সমস্ত পরে করি, আগে গাছে জল দিয়ে নিই। কখনো কখনো সন্ধেবেলাও গাছে জল দিতে হয়, মানে যেদিন যেরকম গরম পড়ে সেরকম বুঝে। আর জানো তো, এখন এই মুহূর্তে আমার বাড়িতে একটাও তুলসী গাছ নেই। যতগুলো তুলসী গাছ কিনে এনে লাগালাম, তারপর নিচে আমাদের ছিল ওখান থেকেও এনে লাগিয়েছি। ছোট ছোট গাছগুলোকে না ওই চড়ুই পাখি এসে কেটে কেটে মেরে ফেলছে। জানি না কেন এটা করছে, ওদের বোধহয় এই টাইমে বাসা টাসা বাঁধার কিছু একটা ব্যাপার আছে, জানি না। আমার আবার তুলসী গাছ আনতে হবে। আর এই আম গাছটা দেখো, প্রায় আমাদের ঘরের ভেতরে ঢুকে চলে এসছে জানলা দিয়ে। গত বছর এই গাছটাতে এত আম হয়েছিল কি বলবো, আর এবছর একটাও আম হয়নি। আর গতকাল রাতে জানো তো ইনস্টামার্টে আমি আটটা দুধের প্যাকেট অর্ডার করেছিলাম, আরও কয়েকটা জিনিস অর্ডার করেছি, কিন্তু ওরা ডেলিভারি করে যাওয়ার পরে দেখি সাত প্যাকেট আছে। তো তোমরা সকলে খুব সাবধান থেকো, আমরা অনলাইনে জিনিসপত্র কিনলে না আমরা অনেক সময় খেয়াল করি না, ঠিক আছে অর্ডার করেছি দিয়ে গেছে, কিন্তু ওইরকম করবে না, ভালো করে দেখে তারপরেই মানে জিনিসগুলো ইউজ করবে, নয়তো ভুলে যাবে। তো যাই হোক, আমি এখন এদিকে দুধটা বসিয়ে দিলাম, পনির বানাবো বলে। এবার স্নান সেরে পুজো করব। আজ আমরা কিছু ব্রেকফাস্ট খাবো না, আমি একবারে সমস্ত ফ্রুটস দিয়ে সব কিছু দিয়ে একটু স্মুদি বানিয়ে নিচ্ছি, ওটাই খাবো। গরমে না একদম ভালো লাগছে না। আর এই স্মুদিটা খেতে বেশ ভালো লাগে, আর মানে ভীষণ হেলদিও, দেখতেও কি সুন্দর রঙটা, তাই না?
আজকে আমি দুপুরে মালাই পটল দোরমা আর আমের ডাল বানিয়েছিলাম। এই পটলের দোরমাটা অসাধারণ হয়েছে। আমি একটা অন্য ব্লগে তোমাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করব, তোমরাও অবশ্যই ট্রাই করো। খুবই সুস্বাদু একটা খাবার। আমি এই প্রথম এই রেসিপিটা বানালাম। তাহলে আজকে এতটাই থাকলো, আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। সকলে ভালো থেকো, টাটা।